Hello, good morning. আজকে দেখতেই পাচ্ছ আমার এই ফটোগুলো, ছোটো ছোটো ফটোগুলো। হ্যাঁ, আমি ভিডিও তুলতেও পারিনি, আর ছোটো ছোটো যে সমস্ত ভিডিও ক্লিপগুলো এর কাছ থেকে জোগাড় করেছি, ফোন বাইরে নিয়ে যাওয়ার একটু সাহস পাইনি। মানে সবাই আবিরের সাথে সাথে এক বালতি করে জলও ঢেলে দিচ্ছে মাথায়, আর ফুলটুস আনন্দ হয়েছে। আর মানে এটা তো নেক্সট ডে ভিডিওটা দেবো, তাই জন্য সবাইকে বিলেটেড হ্যাপি হোলি। দেখতেই পাচ্ছ ছোট্ট ছোট্ট ফটো তুলে তুলে আমি সেগুলো দিয়েছি। আর বাড়িতে সকালবেলা ঠাকুর পুজো টুজো দিয়ে আমি আগের দিন একটা ন্যাড়াপড়া ভিডিওতে বলেছিলাম নেক্সট ডে আমি যাব হচ্ছে বাড়িতে, বাড়িতে পিকনিক আছে, পিকনিক করব। আর এখানে সকালবেলা আমার হাজব্যান্ড গোপালকে মানে রং দিচ্ছে, ভোলে বাবাকে রং দিচ্ছে, সব ঠাকুরকে রং ঠং দিয়ে নিয়ে তারপরে ওর মতন দোকানে চলে গেছিলো, আমি গেছিলাম পিকনিকে। পিকনিকে খানিক গিয়ে বাড়িতে গিয়ে উঠেছিলাম আগে, বাড়িতে গিয়ে খানিকক্ষণ মায়ের সাথে থাকলাম, কথা টথা বললাম, ছেলেকে রাখলাম মায়ের কাছে দিয়ে তারপরে পাশেই একটা মাঠে পিকনিক হচ্ছিলো। ওখানে আজকে ভীষণ ভীষণ মজা হয়েছে, মানে ধারণার বাইরে এত আনন্দ হয়েছে। হ্যাঁ, আর ওখানে যে ফোনটা নিয়ে গিয়ে যে আমি মানে শ্যুট করবো ভিডিও বা কিছু, মানে রিস্ক পাচ্ছি না। আবির তো সবাই মাখাচ্ছে, বাট ছোটো ছোটো বাচ্চারা আছে, তারা তো পিচকিরি দিয়ে খেলবে, কিন্তু বড়রা বাড়ি থেকে বালতিকে বালতি জল নিয়ে এসে এমনি এমনি বালতির জল ঢালছে। এবারে ফোনে যদি জল পড়ে সেখানে আর তখন ক্যামেরার কথা ভুলেই যেতে হবে। সেই জন্য আমি ছোট্ট ছোট্ট এর কাছ থেকে যেগুলো যেগুলো পেয়েছি সেইগুলোই এইখানে অ্যাড করে দিয়েছি। দেখো এখানে তো মানে এইটা দেখা যাচ্ছে হচ্ছে আমার হাজব্যান্ড ভোলে বাবাকে রং মাখাচ্ছিল। তারপরে আমি যখন রং মুখে ছিল সেই সময় আমি কোনো ভিডিও তুলতে পারিনি। তারপরে স্নান টান করেছি, করে যখন আমি যাচ্ছি যে খাওয়া দাওয়া হবে দুপুরে, সকালে এক চিটে খাওয়া হয়ে গেছে লুচি আর সাদা আলুর তরকারি, তারপরে এটা আমি স্কিপ করে গেছি পকোড়া আর কফি। সেই সময় আমি গেছিলাম আমার কাকার বাড়িতে, কাকা ছেলের বউ, ছেলে, আমার ভাই, ভাইয়ের বউ, এদের সাথে রং খেলতে। সেই সময়টা তাই আমি খাবারটা স্কিপ করে গেছি। তারপরে বাড়ি এসে স্নান টান করেছি, করে ঠরে নিয়ে যখন আমি যাচ্ছি তখনও ওদের রং খেলা হয়নি, তখন প্রায় 3:30 4টের কাছাকাছি বাজে, তখন রান্নাও হয়নি, রান্না চলছে, পিকনিক বলে কথা। দিয়ে এখানে দেখো এরা সব এখন নাচানাচি করে যাচ্ছে, আর অনেকে স্নান হয়ে গেছে, স্নান হওয়ার পরেও ওরা মানে তাদেরকে আবার ভিজিয়ে দিয়েছে, মানে এক একজন প্রায় 3-4 বার করে ড্রেস পাল্টেছে, 3-4 বার করে স্নান করেছে। যা ফুলটুস আনন্দ হয়েছে জাস্ট ধারণার বাইরে, ভীষণ ভীষণ আনন্দ হয়েছে। আর রান্নার তো ভিডিও বা ফটো কিছুই তুলতে পারিনি, সামান্য যখন উনুনে মাংস কষানো হচ্ছিল তখন জাস্ট ছোট্ট একটা ভিডিও তুলে কিছু কিছু ভিডিও যেগুলো তুলেছি তুলে তুলে অ্যাড করেছি। তাও খানিক বসতে পারিনি, কিছুক্ষণ বসেছি, আমি স্নান করে গেছিলাম, বাট ওরা দেখছি বালতিকে বালতি জল এনে ঢালতে আসছে। আমি ভয়ের চোটে সামনের রাস্তা দিয়ে যাইনি, আমি একদম পিছন দিক ঘুরে তারপরে নিজের বাড়িতে গেছি। কারণ মাকে বললাম মা ফোন করলো যে তোদের এখনো খাওয়া দাওয়া হয়নি, প্রায় 5টা বাজে তখন আমাদের খাওয়া দাওয়া হয়নি। তারপরে মাকে বললাম যে না, ওখান থেকে আর যাওয়া যাবে না, বাধ্য হয়ে আমাকে একদম পিছন দিক ঘুরে তারপরে বাড়ি যেতে হয়েছে। এখানে এরা এখন নিচে যাচ্ছে, এদের এনার্জি এখনও অন রয়েছে। হ্যাঁ, এনার্জি সবারই অন রয়েছে, পিকনিক বলে কথা। হ্যাঁ, কেউ কেউ স্নানও করে এসেছে, তারা আবার রং নিয়ে নেমেছে, আবার রং খেলবে বলে।
ওহো, তোমাদেরকে তো আমি একটা কথা বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে মেনুটা। মেনুটা কি হয়েছিল? সকালবেলা লুচি আর সাদা আলুর তরকারি, তারপরে তো বললাম চা আর পকোড়াটা আমি পুরো স্কিপ করে গেছি, যেটা হচ্ছে মেন ছিল। আর তারপরে হয়েছিল দুপুরের দিকে, দুবেলার জন্যই ছিল ভাত, পটল চিংড়ি, ডাল, হ্যাঁ মুরগির মাংস, আচ্ছা তারপরে হচ্ছে চাটনি, পাঁপড়, মিষ্টি। ভীষণ সুন্দর রান্না হয়েছে, রান্নার টেস্ট এত ভালো হয়েছে, জাস্ট ওয়াও। দিয়ে আর খেতে খেতে বেজে গেছে হচ্ছে 5টা। তখন এত মশা, তারপরে খাবার একদম পুরো গরম গরম সার্ভ করেছে। মানে এবারে 2025-এ বেস্ট হোলি। মানে আমি আমার ছেলে হওয়ার আগে অবধি হোলি খেলেছি, বাট তারপর থেকে আমার আর মানে এই বাড়িতে থাকতাম, যেহেতু আমি নিজের বাড়িতে থাকতাম, মানে যেখানে আমি এখন থাকি, তাছাড়া আমার এইভাবে সেভাবে খেলা হতো না। বাট মায়ের মুখে শুনেছিলাম মায়েদের ওখানে খুব ভালো খেলা হয়, এবারটা সেটা হয়েছে, তাই জন্য সকাল সকাল চলে গেছি, গিয়ে ওখানে একদম পুরো ওদের সাথেই জমে গেছি। আর মেনুর এই দেখো এখানে মাংস কষানো হচ্ছে, ওফ জাস্ট জিভে জল চলে আসছে। মাংসটা অপূর্ব, যখন কষাচ্ছিল তখন সবাই এসে বলছে মাংসটা জাস্ট সেন্ট বেরিয়ে গেছে। সত্যি সত্যি রান্নাটা খুবই সুন্দর হয়েছিল। যাই হোক, এইটুকুই তুলতে পেরেছি, এটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন লাগলো, আর ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। টাটা, ভালো থেকো সবাই, হ্যাপি হোলি।